আয়ানের এমন কথায় ঘোর প্রতিবাদ জানালো ছেলেগুলো, কিন্তু কড়া দৃষ্টিতে মিইয়ে গেল মুহূর্তেই। কণ্ঠনালী ভেদ করা কথাগুলো মাঝপথেই আটকে আছে, এমন প্রতিক্রিয়া দিচ্ছে একেকজন। আয়ান তার বিষণ্ণ মনে আকাশের বুকে দেখতে চাইল সাদা মেঘেদের লুকোচুরি, কিন্তু কুয়াশায় শক্ত চাদর ভেদ করে সেটা দেখা বোধহয় অসম্ভব। এমন ছোট বিষয় নিয়ে শক্ত হৃদয়টাকে নিয়ন্ত্রণ হারাতে দেওয়ার মতো নির্বুদ্ধিতা আয়ান ওয়াসিফ করবে না। ওর তো অভ্যাস আছে যা চাই তা সহজেই না পেলে কৌশলে হাসিল করে নেওয়া। খুব বেশি প্রয়োজন পড়লে না হয় সেটাই করবে সে। আয়ানের অমন নীরবতা দেখে সবাই ক্ষণিকের জন্য কিছুটা চুপসে গেল। তবে বেশিক্ষণ দীর্ঘ হলো না সেই চুপসানো হাবভাব। মন খারাপগুলো হুড়মুড় করে ছুটে নিয়ে পালিয়ে গেল ওদের খুনসুটিতে। ফুয়াদ আর মিহান একে অপরের দিকে তাকিয়ে তির্যক চোখে কুটিল হাসল। অদ্ভুত হলেও সত্য, চোখে চোখে কথা বলে পরিকল্পনা চূড়ান্ত। আয়ান সবটাই কেবল নির্লিপ্তে তাকিয়ে দেখল, কিন্তু কিছুই বলল না। বেশ ভালো করে জানা আছে ওর, এখন এদেরকে কিছু বলেও লাভ নেই। হাজার বার বারণ করলেও কোনো কিছু শুনবে না। এমনি এমনি তো আর ছোটো মা ওদেরকে খাঁটি দুষ্টর শিরোনাম উপাধি দেননি। মিহানের পকেটে অযত্নে পড়ে থাকা ফোনটা বিপ বিপ শব্দে তুলতে টনক নড়ল তার। সেটা বের করে রিসিভ করতেই এক প্রকার হুঁশ উড়ে যাওয়ার মতো চেঁচিয়ে উঠল, কি? আমরা শিগগিরই আসছি। মিহান সকলের উদ্গ্রীব দৃষ্টিতে আরও এক ধাপ উৎকণ্ঠা ঢেলে দিয়ে বলল, আয়ান ব্রো, জলদি বাসায় চল। অনির হাত কেটে গেছে বাজেভাবে, ফুপিমণি একা সামলাতে পারছেন না। রক্ত দেখে আতঙ্কিত হয়ে জ্ঞান হয়ে গিয়েছেন। ফুয়াদ মনে হয় ঝটকা খেলো, কয়েক সেকেন্ড থম মেরেই দাঁড়িয়ে রইল। আহান ধাক্কা দিতেই সবার মতো সেও আর এক মুহূর্তের জন্য নিজ জায়গায় স্থির থাকতে পারল না। ওয়াসিফ মেনশনের একমাত্র রাজকন্যা অনিমা ওয়াসিনাত প্রথমবার বড়দের ছেড়ে শুধুমাত্র ভাইদের প্রশ্রয়ে গ্রামে বেড়াতে এসেছে। যদি একটুখানি আঁচড় লাগেও না তার গায়ে, তাহলে বড় কর্তার হুমকির সম্মুখীন হতে হবে, শতভাগ নিশ্চিত ওরা। এই একটা কারণ ছাড়াও ভাইদের ভালোবাসা কম নয় কোনো অংশে। তাই সময় অপচয় করতে চাইল না কেউই। যেই না আয়ান জিপের এক্সেলেটার চাপল দৃঢ় হাতে, অমনি সাই সাই গতিতে মুহূর্তে জিপটা মিলিয়ে গেল ঘন কুয়াশার আড়ালে। হইচই হল্লারে মাতানো ব্রিজের উপর নেমে এলো একরাশ নীরবতা। এই ইনি, দাঁড়া! স্কুল মাঠের এ মাথা থেকে চেঁচিয়ে ডেকে তটিনী। তার ডাকে সাড়া দিয়ে মেয়েটি উল্টো ঘুরে দাঁড়াতেই ওর ঠোঁটে চওড়া হাসি দেখা দিল।
মিষ্টি হাসি নিয়ে ছুটে যায় বান্ধবীর কাছে, হাত ধরে টেনে নিয়ে যায় বকুলতায়। শুরু হয়ে যায় দুই অষ্টাদশী কন্যার হেসে হেসে খুনসুটির অবস্থা। পাশে থেকে হেঁটে যাওয়া কিছু ছাত্রছাত্রী বাঁকা দৃষ্টিতে তাকালেই বা কি এমন হয়ে গেল? দুই অষ্টাদশী কন্যা পাত্তা দিচ্ছে না যেসব বাঁকা চোখের চাহনি। অন্যের মানসিক চিন্তাধারায় প্রভাবিত হয়ে সেসবকে গুরুত্ব দিলে নিজের জীবনটা কখনোই উপভোগ করা সম্ভব না। বাঁধ ভাঙা উচ্ছ্বাসগুলো বাঁধনহারা পাখির মতো ডানা মেলে দেওয়াটাই বয়সটাই তো এটা। এই বছর ফাইনাল পরীক্ষা শেষ হয়ে গেলে কলেজে পড়ার নামে কে কোন শহরে চলে যাবে কে জানে। কেউ কেউ তো মাধ্যমিক পাশ করেই হয়তো স্বামীর বাড়ি চলে যাবে। সেসব কি আর জানে না এই অষ্টাদশীরা? ঢের ভালো জানা আছে সেসব। তটিনী উচ্ছ্বাসিত গলায় বলল, জানিস দোস্ত, ব্রিজের উপর আজ একটা অদ্ভুত কাণ্ড ঘটেছে। আমাকে কেউ একজন ইচ্ছে ঘুড়ি নামে ডাকলো। ভাবতে পারছিস তুই? একজন লোক গম্ভীর হয়ে দাঁড়িয়ে রইল। আমার মন বলছিল লোকটা আমার দিকে গভীরভাবে তাকিয়ে আছে, কিন্তু দ্বিধায় পড়ে গেলাম তখন, যখন দেখলাম লোকটার দৃষ্টি সম্পূর্ণ নিচের দিকে। আচ্ছা, তুই আমায় একটা কথা বুঝিয়ে বলতো, ব্রিজের ওই ছাইরঙা পিচঢালা মেঝেতে কী এমন আছে যে এত মনোযোগ দিয়ে দেখছিল? আমার মনে সন্দেহ আসছে দোস্ত, লোকটা ভণ্ডামি করে আমায় নিশ্চিত বোকা বানাতে পেয়েছে। আফসোস, আমি ভালো করে লোকটার মুখটাও দেখতে পেলাম না। পাত্তা না দিয়ে যখন চলে আসতে চাইলাম, অমনি শেষ বাক্য শুনতেই হোঁচট খেলাম আমি। বিশ্বাস কর, একটুর জন্য আমার প্রাণ পাখি খাঁচা ছেড়ে উড়ে পালায়নি। কি সাংঘাতিক ব্যাপার, ভাবা যায়? একটানা ঊর্ধ্বশ্বাসে মনের ঝামেলার কথাগুলো উগরে দিয়ে নিঃশ্বাস নিল তটিনী। বুকে হাত দিয়ে স্বস্তির শ্বাস টেনে নিল ফুসফুসে। তটিনীর একমাত্র বান্ধবী এনি, সুখ দুঃখ খুনসুটি ভাগাভাগি করে নেওয়ার একমাত্র সঙ্গী। তটিনী যতটা শান্ত, তার পুরোপুরি বিপরীত হলো এনি। মেয়েটি তার চঞ্চলতা দিয়ে শান্ত বন্ধুটাকেও সর্বদাই মাতিয়ে রাখে। শ্যামবর্ণের এই মেয়ের চঞ্চলতা ভীষণ ভালোবাসে তটিনী। গোলগাল পান গোলগাল পানপাতার মতো মুখশ্রীটি বেশ মায়াময়। এই যে এখন প্রতিক্রিয়া দেখাচ্ছে, চালাক তো। ইনি আশ্চর্য ভঙ্গিতে দাঁড়িয়ে অবাক কণ্ঠে বলল, কি বলছিস দোস্ত, কোথা থেকে আসলো এমন অদ্ভুত মানুষ? তাও আবার আমাদের এমন আচপাড়াগাঁয়ে? শোন না দোস্ত, ছেলেটা দেখতে কেমন রে? হ্যান্ডসাম তো? বেহুদা কথা বলছিস নাকি? এই তোর মাথা টাথা কি ঠিক আছে নাকি সব গেছে? তুই নির্ঘাত জ্বরে ভুগছিস। কই দেখি দেখি এখনও জ্বর টর আছে নাকি?
ডান হাত দিয়ে কপালে গলায় চেক করতে লাগলো তটিনী। এনি তটিনীর হাতটা টেনে টুপ করে চুমু খায়। মিটিমিটি হেসে বলে, কি ব্যাপার দোস্ত, ওই চিরকুটের শব্দগুলো তোর স্বপ্নে এসে হানা দিচ্ছে না তো? আমি তো নিশ্চিত তুই রাত জেগে জেগে পুরানো লেখা চিরকুটগুলো পড়িস, আর সেসব কল্পনা করতে করতে যেখানে সেখানে এমন অদ্ভুত কথা শুনছিস। আরে ভাই, যে ডাকনামটার কথা তুই বলছিস সেটা একমাত্র ওই লোক ছাড়া আর কেউ কোনোদিন ডেকেছে কিংবা শুনেছে বল আমায়? যে মানুষটা হুট করেই বিলীন হয়ে গেছে চিরকালের জন্য, সে আর কোনোদিনও ফিরে আসবে না রে তটু। তটিনীর মনোকষ্ট বড়ল বই কি কামলো এক আনা। প্রাণের চেয়ে বেশি প্রিয় বান্ধবী কিনা ওর কথা বিশ্বাস করছে না। এই দিনটাও বুঝি দেখার ছিল মাবুদ। ও অসহায়ের মতো তাকিয়ে অভিমানী গলায় বলল, এনি বিশ্বাস কর, আমি একদম সত্যি বলছি, একটুও মিথ্যা বলছি না। আমি আর একা একা ওই রাস্তায় আসবো না, দরকার পড়লে আরও দুই কিলোমিটার রাস্তা বেশি হেঁটে আসবো, তবু ওই ব্রিজ দিয়ে নয়। লোকটা কেমন যেন অদ্ভুত। তুই জানিস আমি কতটা ভয় পেয়েছিলাম? জানবি কি করে, সারাক্ষণ তো খালি হেসে খেলে সময় পার করে দিস। আহা তটু সোনা, রাগ করছিস কেন বলো তো? আচ্ছা যা, কানে ধরলাম, এবার সবটা খুলে বলতো দেখি। ন্যাকা আইসে আমার আমার তেল মারতে। তুই কেমন করে বুঝবি লোকটা আমার দিকে না তাকিয়েও মনে হচ্ছিল আমার দিকেই তাকিয়ে আছে। আমার কেন যেন মনে হচ্ছিল আমি আগে কোথাও দেখছি ওনাকে, কিন্তু এখনও দ্বিধায় আছি বিষয়টা নিয়ে। আমার কেমন যেন অদ্ভুত মিশ্র অনুভূতি হচ্ছিল, বিশ্বাস কর। আচ্ছা, এই লোকটাই সেই নয় তো? এনি খিলখিল করে হেসে উঠল। বকুলতলায় শান বাঁধানো বেঞ্চিতে বসেছিল ওরা। হেসে লুটোপুটি খেয়ে তটিনীর কাঁধে হেলে পড়ে। তটিনী বিরক্ত হয়ে ধাক্কা দিয়ে সরিয়ে দিতেই আরও বেশি দুষ্টামু শুরু হয়ে যায় মেয়েটার। ডান চোখ টিপে রহস্যময় কণ্ঠে বলে, হায় বান্ধবী, তুই তো এবার গেলি। এমন একটা মিস্টার রহস্যময় আমার সামনে কেন পড়ে না? এই কষ্ট আমি কোথায় রাখি, কেউ আমারে বল না। ভাগ্যটাও খারাপ হয়ে গেল রে। তটিনী এবার এনির দিকে কটমট দৃষ্টিতে তাকিয়ে বলল, মজা নিচ্ছিস তো আমার সাথে? আমারও দিন আসবে, তখন না তোর ওই লম্বা বিনুনিটা কেটে ফেলবো, মনে রাখিস। রাগ ঝেড়ে আর এক মুহূর্ত দাঁড়ালো না, গটগট করে ক্লাসের দিকে চলে গেল তটিনী। এনি বেঞ্চের উপর থেকে লাফিয়ে দাঁড়িয়ে গেল, বেহুশের মতো দৌড় গেল তটিনীর পিছু পিছু। আহ্লাদ করে বলল, আরে আরে তটু সোনা, শোন না, আমি আর মজা করব না তোর সাথে। কানে ধরতে বললে তাই ধরবো, তবু আমাকে নিয়ে যা। তটিনী তার হাঁটার গতি একটু কমিয়ে দিল এবার, তবে দুষ্টু মেয়েটাকে তেমন পাত্তা দিল না। এনি কাছাকাছি আসতেই আবারও গদগদ করে হেসে বলল, একটা দুলাভাই কিন্তু আমিও অধিকার করি, হ্যাঁ।
না মানে বলছিলাম যে একটা সুদর্শন দুলাভাই হলে মন্দ হয় না। আমি শালিকা হিসেবে অনেকগুলো বকশিস পাবো আর সাথে পাবো অনেক আত্মীয়। তটিনী বেজায় খেপে যায় এবার, ধাম করে একটা পিঠের উপর লাগাতে ইচ্ছে করলো। তটিনীর কটমটে দৃষ্টিটা ঘোরাতে দেরি, কিন্তু এনির দুহাত উপরে তুলে পিছিয়ে যেতে দেরি হলো না। বান্ধবী চটেছে ভীষণ। এনিকে আর পায় কে, সে তো মুখের কথা বলে দিয়েই হাওয়া। তটিনী বিড়বিড় করে ডাকতে বকতে বকতে ক্লাসে চলে গেল। একবার হাতের নাগালে পেলে দুটি কষিয়ে লাগাবো বলে মনস্থির করেছে। বিকাল চারটা দশ মিনিট। স্কুল ছুটির পর হুট করেই এনি এসে যোগ দিল তটিনীর সঙ্গে। এত সময় পর বান্ধবীর উপর আর সেই রাগ রইল না। ফের খুনসুটিতে মেতে গেল দুজন। ব্রিজের কাছাকাছি আসতেই চোখ লুকিয়ে এদিক ওদিক তাকালো তটিনী। সকালের লোকগুলো এখন আর দেখতে না পেয়ে স্বস্তির নিঃশ্বাস নিল। এনি হুট করে গুঁতো মেরে বলল, কিরে দোস্ত, কাউকে খুঁজছিস নাকি? অবশ্য আমিও খুঁজছিলাম, কিন্তু হতাশ হলাম রে দুষ্টু। আশেপাশে মিস্টার রহস্যময় তো দূরে থাক, আজ একটা লোকও নেই। তোর পেছনে লেগে থাকা ছেলেরা উধাও, কিছু একটা রহস্য আছে। তটিনী খুশি মেজাজে বলে, এই তুই চুপ করবি? রহস্য বাদ দিয়ে আসল কথা শোন। আজ সন্ধ্যায় বাবা আসবে। কাল তো শুক্রবার ছুটির দিন, তুই সকাল সকাল চলে আসবি কেমন? অনেক দিন নৌকা ভ্রমণ করি না, বাবাকে সঙ্গে নিয়ে নৌকায় ঘুরতে যাব সবাই, দারুণ হইচই হবে। এনির মনে খারাপ হয়ে গেল হুট করেই। সে বিষণ্ণতার দ্বার রুদ্ধ করতে চেয়েও পারল না। মলিন কণ্ঠে বলল, চেষ্টা করবো রে দোস্ত, তবে কথা দিতে পারছি না যে আসবই। তুই তো সবটাই জানিস, এত কাজ থাকে, শুক্রবার এলেই আমি এক মুহূর্ত ফুরসতটুকু পাই না আজকাল। বান্ধবীর বাড়ি ঘুরতে যাওয়া তো বিলাসিতার নামান্তর। বাবাকে বলে দেখি, যদি সুযোগ মেলে এক ছুটে চলে আসবো তোর কাছে, প্রতিশ্রুতি দিচ্ছি।